হ্যালো গাইস, আজকে আমাদের গন্তব্য হিমালয় কন্যা নেপাল। হোলি উৎসব, নেপালি ভাষায় যাকে বলে ফাগু পূর্ণিমা। হোলি হলো একটি প্রাণবন্ত, উদ্যমী এবং বহু রঙের ভালোবাসা। আর এই নেপালে সেজেছে নানা রঙের মানুষ। আমি নিজেও সেজেছি এবং সেটা উপভোগ করতে চলে এসেছি নেপালে। আমি এখন রয়েছি নেপালের রাজধানী কাঠমান্ডুতে। এখানকার লোকজন, পরিবেশ এবং আঞ্চলিক যে প্রথা, নিয়মনীতি উপভোগ করছি। আমি সকালে আমার হোটেলের সামনে দাঁড়িয়ে থেকে রাস্তায় দেখছি এই তরুণ তরুণীর ঢল। এই ফাগু পূর্ণিমা নামে পরিচিত পৌরাণিক দানব হোলিকার নামানুসারে নামকরণ করা হয়েছে এবং এটি নেপালের সবচেয়ে প্রত্যাশিক বার্ষিক উদযাপনগুলোর মধ্যে একটি। এই দিনগুলিতে নানা রঙের মানুষজন সবাই সেজেছে আপন রঙে। এই উৎসবে বয়স্ক এবং বাচ্চাদের তুলনায় তরুণ তরুণীদের উপস্থিতিটাই বেশি চোখে পড়ছে। মহাপাল এলাকার সড়ক দিয়ে যেতেই একদল তরুণ তরুণীরা হাতে বাহারি রং নিয়ে একজন অন্যজনকে হ্যাপি হোলির শুভেচ্ছা জানিয়ে রং মাখামাখি করছে। কিছু দূর যেতে চোখে পড়ল পাঠান দরবার, যেখানে হাজারো লোকের আনাগোনায় লোকারণ্য। বিশেষ করে এখানে প্রাচীন কৃষ্ণ মন্দির দর্শনে প্রায়শই ভিড় থাকে। ভারতের সর্বোচ্চ হিন্দু বসবাস করলেও নেপালই একমাত্র হিন্দু রাষ্ট্র, আর তাই আমার মনে হয় এখানে আনন্দটা সবচেয়ে বেশি। কেউ নিজেকে রঙিন করছেন, কেউ বা অন্যদের রঙের সাগরে নাকানি চুবানি খাওয়াচ্ছেন। পরনে সাদা জামা, হাতে রঙের পিচকারি আর মুখমণ্ডল লাল, নীল, সবুজ, হলুদে মাখামাখি। কাঠমান্ডুর সড়ক জুড়ে লোকে লোকারণ্য। পাহাড়ি রং মেখে উৎসুক শ্রোতারা গানের তালে তালে মাতোয়ারা হয়ে উঠেছেন। হোলি উৎসবে মেতে উঠেছে পুরো নেপালের তরুণ তরুণীরা সহ সকলে। রং এবং আনন্দের একটি 3 দিনের উৎসব হোলি পূর্ণিমার দিনে পালন করা হয়, যা ফেব্রুয়ারির শেষের দিকে বা মার্চের শুরুতে পড়ে। এই চত্বরে আমার চোখে পড়েছে তরুণ তরুণীরাই, শিশু থেকে বুড়ো পর্যন্ত সবাই, বাদ যাননি ভিনদেশিরাও।
এরা যে আমাদেরকে যেভাবে সাপোর্ট করছেন, আমি মনে হয় অন্য দেশের মানুষদের এত আন্তরিকতা হতে দেখি নাই। তো কাঠমান্ডুর সড়ক জুড়ে লোকে লোকারণ্য। আমি এদের অনেকের সঙ্গে কথা বলে যা জানতে পেরেছি, প্রতিবারের ন্যায় এবার লোকজনের সমাগমটা অনেকটা কম। তাই এদের উৎসবের আয়োজনটাও গতবারের তুলনায় কিছুটা কম। নেপালিদের পাশাপাশি বিদেশি পর্যটকরাও পিছিয়ে নেই এই উৎসবে। সবার মুখ চোখে উৎসবে রঙিন। এই আনন্দটা যেন চিরস্মরণীয় একটি দিন আমার জীবনের। এই চত্বরটাই পুরো নেপালিদের জন্য এক বিশেষ আনন্দের জায়গা। এটি কেবল বসন্তের আনুষ্ঠানিক আগমনের চিহ্নিত করে না, তবে এটি ভগবান কৃষ্ণ এবং রাধার মধ্যে স্থায়ী প্রেমকে স্মরণ করে। এটাই ওখানকার লোকজনের বিশ্বাস। নেপাল আমার প্রিয় দেশ। হিমালয় ও হোলি উৎসব দেখতে আমি এখানে এসেছি। আশা করি যদি সুযোগ পাই আবারও আসব। অনেক মজা করেছি। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন। Bye bye.